ইন্ডিয়ান কাতান কাপড়, এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, বাই গোল্ডেন শেড দিয়ে।
আচ্ছা।
এগুলো ইন্ডিয়ান কাতান কাপড়।
আচ্ছা আচ্ছা
পরে যা সেল করবো ঈদের পর, একটু লক্ষ্য করলে দেখতে পারেন ময়ূর দেখা যায় এখানে। খুব সুন্দর মাল পাবেন, এগুলো সাতত্রিশশো টাকা করে। এই হাতার এক এক ডিজাইন আছে, কাপড়ের ডিজাইন দেখেন কাজটা, এই যে কাজটা, এটা আরেক রকম কাজ নিয়ে আসছি, একদম গর্জিয়াসের মধ্যে চাচ্ছি, দাম কম।
আচ্ছা, হাতায় বেল। আচ্ছা,
এই যে এগুলা দেখেন, যারা শপে আসবেন আশা করি না, জি না মার্কেটে আসেনি আশা জি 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 বেলভেটের মধ্যে সাদার মধ্যে গোল্ডেন কাজ করা, একদম নর্মাল।
কেটে আসেনি, করা আছে না, বেলভেটের উপর কাজ করা আছে এটা। হ্যাঁ, নর্মাল।
এগুলো পার্টি শেরওয়ানি, ফিটিং দেখেন কাতানের মধ্যে আপনি চাচ্ছেন যে না আপনি শেরওয়ানির সাথে মিলিয়ে নেবেন, পারবেন একটা পাঁচশো পঞ্চাশের মধ্যে কালার হবে, পাঁচশো বিশ টাকা রাখবো দুই পিসের মাছ।
এটা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো
এগুলো পিটাইলেও কোনো কোনো কিচ্ছু হবে না। তাহলে অনেকে বুঝতেও পারবেন এটা কি।
একদম নতুন আসছে।
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, তিন পিসের সেট, বেতের বেতের কমপ্লিট সেট।
আচ্ছা
এটার মধ্যে আপনার টাওয়াল টাওয়াল, একাঙ্গি, সুতি, মেথি, ইস্তাম্বুল, সন্ধ্যা, চন্দন, গিলা, বাইটা যা লাগে সব।
আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তা আমি আবার চলে আসলাম চকবাজারে। এখানে অসংখ্য পরিমাণে কিন্তু শেরওয়ানি নিয়ে, তারপরে পাশাপাশি বিয়ে শাদীর যে ডালাগুলো রয়েছে এগুলো কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তাই আমার সামনে যে বড় ভাইটি আছে এই শপেরই যিনি আছেন মোহাম্মদ নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
হ্যাঁ এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে আবারও। এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু শেরওয়ানি চলে আসে,
প্রচুর কালেকশন আছে, অনেক রকম আছে ভাইয়া, প্রচুর আছে।
মানে প্রচুর শেরওয়ানি চলে আসে।
আসেন দেখাই দু একটা ঈদ অফার দেখাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যেরকম দেখায় দেখেন,
এই যে আপনার হাতে যেটা না?
এই যে ভাইয়া ঈদের ঈদের অফার ঈদের পরেও পাবেন, কোনো সমস্যা নেই। ঈদ অফার আমার ঈদের পরেও পাবেন, কারণ বিয়ে শাদী হচ্ছে ঈদের পর, তাই না?
আচ্ছা আচ্ছা
তো এখন যদি আমি ঈদের অফারটা না দিই তাহলে তো মানুষ পাবে না, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আছে একদম বারোশো পঞ্চাশ টাকা, দেখেন বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সবার জন্য একদম পাইকারি রেট, হোলসেল।
বারোশো বারোশো পঞ্চাশ করে।
জি
একটু এটা একটু শেরওয়ানি ভালো করে দেখান, অনেকে বলে যে আসলে ভাইয়া খালি খালি নয়ন ভাই খালি তাড়াতাড়ি করে।
খুব সুন্দর, খুব সুন্দর জিনিস। আমার এখানে আসবেন, আমি একটা জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য খুব শর্টকাটে দেখাই।
আচ্ছা,
আমার এখানে আসবেন, আমি লাগে তো পরে একদম ট্রায়াল দিয়ে দিব, কোনো সমস্যা নেই। যেগুলো আছে দেখেন বারোশো পঞ্চাশ টাকা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ করে, এটা আঠারোশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, যেগুলো রানিং কালার ওগুলো আমি দেখাইতাছি ভাই বোনদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে গোল্ডেন মেরুনের মধ্যে, জি গোল্ডেন মেরুনের মধ্যে, এটার মধ্যে কালার আছে, প্রিন্ট আছে, একশো এক প্রিন্ট আছে।
গোল্ডেন মেরুনের মধ্যে। আচ্ছা, আঠারোশো পঞ্চাশ করে।
তারপর জি আঠারোশো পঞ্চাশ। তারপর আরেকটা জিনিস দেখাই আমি, কারচুপি, হাতের কারচুপি কাজ করা, খুব সুন্দর, কাপড়টাও খুব সুন্দর, একদম নতুন কাপড় দেখাই। দেখেন এই যে কাপড়ের শাইনটা দেখেন, কাজটা দেখেন, একদম কলারের কাজটা দেখেন, স্মুথ কাজ করা, একদম কারচুপি কাজ করা, হাতের কাজ করা, মিনার কাজ করা, এগুলো
ওয়াও, খুব সুন্দর হাতের কাজ করা এবং কি বুকেই আছে।
হ্যাঁ পকেট কাজ করা, খুব সুন্দর।
আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাতান কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে।
এটার মধ্যে কালার আছে, প্রিন্ট আছে, অনেক অনেক রকম আছে।
আচ্ছা,
এটার মধ্যে আবার কালারও আছে, যদি চায়।
এটা কত করে? এটা বাইশশো পঞ্চাশ, বাইশশো।
এটা বাইশশো, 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 ঈদ অফার বাইশশো। এই যে এটার মধ্যে কালার দেখাই আমি, এই যে ব্লু কালার।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আমার অসংখ্য কালার আছে, জি কালারের শেষ নাই।
এটা ব্লু কালার। আচ্ছা, এটা হলো ব্লু কালার।
এটা ব্লুর মধ্যে দেখাচ্ছি, ব্লু গোল্ডেনের মধ্যে। অনেকে চায় যে ব্লু গোল্ডেন শেড দিয়ে, এগুলো ইন্ডিয়ান কাতান কাপড়, খুব সুন্দর আপনার কাজ করা কলারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কাতান। আচ্ছা, খুব সুন্দর। বাইশশো টাকা করে,
জি, তারপর আমি আরও দুই, তারপরে যে আরেকটা মাল দেখাই আমি, এগুলো ঈদের পর আসবেন খুব সুন্দর মাল পাবেন। এগুলো সাতত্রিশশো টাকা করে, হ্যাঁ সাঁইত্রিশশো টাকা রাখবো।
সাতত্রিশশো করে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, হাতার এক এক ডিজাইন আছে, কাপড়ের ডিজাইন আছে, হ্যাঁ কাপড়ের ডিজাইন আছে, হাতার ডিজাইন আছে, এক একটা এক এক রকম।
আচ্ছা আচ্ছা, কাপড়ের ডিজাইন রয়েছে। আচ্ছা,
এই যে দেখেন, এটা কাপড়ের ডিজাইনটা দেখেন, কাপড়ের ডিজাইনটা পুরোই ভিন্ন, ঠিক আছে, সব ভিন্ন।
কাপড়ের ডিজাইনটা ভিন্ন না?
হ্যাঁ, ইন্ডিয়ান কাতান কাপড়, শুধু ইন্ডিয়ান কাতান কাপড়।
এগুলো কি কাতান কাপড়? ইন্ডিয়ান কাতান না?
এই যে এই যে দেখেন কাজটা, এই যে কাজটা, এটা আরেক রকম কাজ নিয়ে আসছি একদম।
আর বেলভেট কাপড় হাতা, হাতায় বেলভেট কাপড়,
হ্যাঁ, বেলভেটের মধ্যে খুব সুন্দর মাল, খুব রানিং মাল, খুব সাঁইত্রিশশো টাকা রাখবো।
খুব সুন্দর। এটা কত করে? সাতত্রিশশো, সাতত্রিশশো করে রাখতেছেন।
জি, আমি আরও দুই একটা মাল দেখায় দিই ভাইদের।
আচ্ছা আচ্ছা
একটা নতুন, একদম নতুন মাল দেখা দেয় সাইড, এটা হচ্ছে সাইড কাজের মাল, আমার একদম নতুন মাল, এখনো হয়নি, ঈদের পরে যা সেল করবো ঈদের পর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন যদি দু একজন আসে পাবে, একদম নতুন ডিজাইনের কাজ এগুলো।
নতুন ডিজাইন।
হ্যাঁ, এগুলো তেত্রিশশো টাকা।
আচ্ছা, তেত্রিশশো করে।
জি, তেত্রিশশো টাকা। এটা হচ্ছে ময়ূর কাজ দেখাই।
ময়ূর কাজ।
জি জি, ময়ূর কাজ, এই যে ময়ূর কাজ, এটা হচ্ছে ময়ূর কাজ।
আচ্ছা, এগুলো শুধু আপনাদের শপে আছে?
এই যে কাজটা দেখেন, একটু লক্ষ্য করলে দেখতে পারেন ময়ূর দেখা যায় এখানে।
আচ্ছা, ময়ূর দেখা যায়, মানে এই শপে শুধু আপনাদেরই আছে।
জি, ময়ূর কাজের মাল। জি, এগুলো তেত্রিশশো টাকা।
তেত্রিশশো করে।
জি, এই যে দেখেন একটা মাল, এটার মধ্যে গোল্ডেন মেরুন দুইটা কালার, মানে একদম কাজ গর্জেসের মধ্যে, যে না ভাই আমি একদম গর্জেসের মধ্যে চাচ্ছি, দাম কম।
যারা একটু কাজ বেশি চাচ্ছে। আচ্ছা,
এই যে এগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার, জি এগুলো হচ্ছে আপনার অনলি বিয়াল্লিশশো টাকা।
রাজকীয় শেরওয়ানি
এটার গোল্ডেনটা দেখাই, দেখেন মাল দেখলে এমনি মন ভরে যাবো।
বিয়াল্লিশশো।
দেখেন, আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, যারা শপে আসবেন আশা করি এগুলো আমার পাইকারি দাম, আশা করি দামাদামি করবেন না, যথেষ্ট যতটুকু পারবো কমায় দিব।
আচ্ছা, যা সম্মান করে দেবেন।
সম্মান অবশ্যই রাখার চেষ্টা করি, সম্মান করিও।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার তেত্রিশশো টাকার আরেকটা ডিজাইন।
তেত্রিশশো করে,
জি, তারপর আমি কয়টা মাল দেখাই দিই, একদম নতুন মাল এগুলো, একদম, হ্যাঁ একদম নতুন মাল এগুলো, একদম ডিজাইন নতুন দেখাই।
যেগুলো একদম নতুন। আচ্ছা,
এগুলো এখনো ঢুকে না, জি না মার্কেটে আসেনি, আশা করি মার্কেটে আসেনি এগুলো।
মার্কেটে আসেনি। এটা কত করে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ একদম ঈদ অফার।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। যে প্রাইসটা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে।
হ্যাঁ ফিক্সড, এটাই থাকবে, আজকে হোক এক মাস পর হোক ফিক্সড এটাই থাকবে। কাপড় দেখেন না আপনি, কাপড়টা দেখান, কাপড়টা দেখেন, কাপড়ই মন ভরে যাবে কাপড় দেখলে।
হ্যাঁ, কাপড়টা কিন্তু কাতান কাপড়ের উপরে বেলভেটের উপর কাজ করা আছে না?
হ্যাঁ জি জি জি, বেলভেটের মধ্যে পাথর স্টোন দিয়া কারচুপি কাজ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
বেলভেটের উপর কাজ করা আছে। পঁয়ত্রিশশো। এটা কত করে নয়ন ভাই? পঁয়ত্রিশশো পঞ্চাশ।
জি,
এটার কাজটা কিন্তু খুব সুন্দর, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই যে আরেকটা আরও নতুন ডিজাইন মাল দেখাই আমি, মিনার মাল, এটা সাদার মধ্যে, অনেকে চায় অফ হোয়াইট সাদা, এই যে অফ হোয়াইট সাদার মধ্যে গোল্ডেন কাজ করা, খুব সুন্দর, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা কত করে? পঁয়ত্রিশশো। সাইজ কি অ্যাভেলেবেল?
সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, কোনো ব্যাপার না, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
জি একদম, এটা একদম ঈদের জন্য, এটা যেই পাবে ঈদের পরেই পাবে।
আচ্ছা আচ্ছা,
আমি জাস্ট এগুলো একটা আইডিয়া দিচ্ছি নতুন মালের, একদম নতুন কাজটা দেখেন, একদম স্মুথ কাজ, গোল্ডেনের মধ্যে গোল্ডেন, খুব স্ট্যান্ডার্ড জিনিস।
একদম নতুন। আচ্ছা, স্ট্যান্ডার্ড কাতান কাপড়ের উপরে।
এই যে আমি একটা পরে আছি দেখেন, ইন্ডিয়ান মাল এটা, এই যে একটা পরে আছি বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা, ইন্ডিয়ান। কত? বত্রিশশো টাকা।
হ্যাঁ
এই শেরওয়ানিটা কিন্তু খুব সুন্দর, মানে এটা এটা কিন্তু আসলে দেখার মতো শেরওয়ানিটা, কিন্তু সিম্পলি যারা একদম সিম্পলি কাজ করতে কাজের ভিতর খুঁজতেছে, বা এটা কিন্তু বিভিন্ন নামাজে হোক বা কোনো অনুষ্ঠানে।
একদম বত্রিশশো টাকা রাখবো, একদম দেখেন এগুলো একদম ঈদ কালেকশন, যে যা ইচ্ছা মন চাইলে শুক্রবার জুমার নামাজও পড়তে পারবে। এই যে আমি মালাটা খুলে ফেললাম, শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নর্মাল এটা।
এখন দেখেন একদম নর্মাল, এগুলো পার্টির শেরওয়ানি। ফিটিং দেখেন, ফিটিংও মাশাআল্লাহ খুব সুন্দর, সেফও খুব সুন্দর, মাত্র বত্রিশশো টাকা রাখবো।
আচ্ছা খুব সুন্দর, মাত্র বত্রিশশো। আচ্ছা
তারপরে যে এগুলো আছে দেখেন, এগুলো দেখা একটা আইডিয়া দেয় বাইশশো টাকা, বাইশশো টাকা। এটা হচ্ছে আপনার অনেকে দেখা যায় বাপ চাচাদের জন্য নিতে চায়, বিয়ের মধ্যে গিফট করবে, নিতে পারে, শ্বশুর শ্বশুরের জন্য, মামা শ্বশুরের জন্য নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় বলে?
এটা হলো কোট কাপড়ের, ব্লেজার কাপড়ের।
কোট কাপড় না ব্লেজার?
জি, এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা কালার,
জি, খুব সুন্দর জিনিস, এগুলো একদম প্লেন, এগুলো খুব, হ্যাঁ হ্যাঁ, একটা অলিভ কালার, একটা ব্ল্যাক।
একটা জলপাই কালার, একটা ব্ল্যাক।
এই যে দেখেন দুইটা কালার, এগুলো বাইশশো টাকা করে রাখবো।
আচ্ছা বাইশশো করে।
জি, তারপর আর আরেকটা ঈদ ঈদ অফার দেখাই, দেখেন এই যে ষোলোশো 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 ষোলোশো, এগুলোর অনেক কালার আছে, ষোলোশো ষোলোশো, সব ষোলোশো ঈদের জন্য।
এইগুলো কি ভেলভেট কাপড় নাকি? ষোলোশো করে।
এগুলো একদম হ্যাঁ
কি ভাই এত কি ছেড়ে দিচ্ছেন? মানে শেরওয়ানি তো বানানোর মজুরি বলতেছেন যে ষোলোশো টাকা করে।
বানানোর মজুরি একদম, আমি তো বলি সব সুম বলি, একবার না দশবার, যে ভাড়ার দামে নেবেন, ভাড়ার থেকে কম নিব আমি। ভাড়ায় পাবেন আপনারা ছয় পিস, সবাই জানে না যে ভাড়ায় কয় পিস হয়, ভাড়ায় হয় ছয় পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাগড়ি, মালা, শেরওয়ানির ওড়না, শেরওয়ানি, পায়জামা, নাগরা জুতা।
আচ্ছা, সম্পূর্ণ সেটটা তো আপনার দিয়ে থাকেন।
জি, সম্পূর্ণ সেট দেওয়া থাকি সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডে। হ্যাঁ, আমার এখান থেকে আপনি মাল দেখবেন, ভিডিওর মধ্যে দেখবেন, স্ক্রিনশট দিবেন, মাল নেবেন, টাকা আগে পে করবেন, খরচ দিবেন, আমি মাল পাঠিয়ে দিব।
আচ্ছা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যদি আপনাদের বিলিভ হয় আপনারা টাকা পে করবেন, আমি পাঠিয়ে দিব। আমার দোকানের কার্ডের নাম্বার দেবো, আমার পার্সোনাল বিকাশ নাম্বার দিব, আমার গ্যারান্টি হিসাবে আমি এটাই দিব।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো চৌষট্টি, আচ্ছা চৌষট্টি জেলায় কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সব কিছুর ব্যবস্থা আছে, যেখানে কুরিয়ার ব্যবস্থা আছে ওইখানে আমি মাল দিব।
আচ্ছা পাশাপাশি,
বান্দরবন হলে বান্দরবন, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা কোনো নেই, পাশাপাশি কিন্তু অনেক পাগড়ি রয়েছে, নাগরা জুতা রয়েছে।
পাগড়ি আছে, নাগরা জুতো আছে পিছনে, যেমন নাগরা যেমন নাগরা জুতা চান অমনি আছে। এই যে নাগরা, রাজকীয় নাগরা, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা জুতা,
এই যে নাগরা জুতা দেখেন, খুব সুন্দর জুতা, জুতার কালারের শেষ নাই, যেমন চান মেরুন, কালো, গোল্ডেন, কালো কাতানের মধ্যে আপনি চাচ্ছেন যে না আপনি শেরওয়ানির সাথে মিলিয়ে নেবেন, অবশ্যই মিলিয়ে দিব, যে কোনোভাবে আপনি মিলিয়ে চান মিলিয়ে দিব।
আচ্ছা আচ্ছা মিলাই নিতে পারবে। আচ্ছা পুরো সেট রয়েছে না?
এই যে ডালা কুলা আছে, ডালা কুলা ঝুড়ি, তারপর আপনার হলুদের গহনা সেট টেট সব আল্লাহর রহমত পাবেন।
এই যে ডালা কুলাগুলো আছে না, মানে পুরো টোটালি সেট। এই যে সেটগুলো, এগুলো কত করে আইডিয়া?
হুম, এগুলো যেমন এগারোশো টাকা আছে, নয়শো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ আছে, চারশো পঞ্চাশ আছে, তিন পিসের সেট।
তিন পিসের সেট
হ্যাঁ, অনলি তিন পিসের সেট আপনার এই যে পাঁচশো পঞ্চাশ টাকা আমি দেখায় দিই, এই যে না দেখলে বুঝতে পারবেন একটা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, দুইটা কালার।
পাঁচশো পঞ্চাশ, এর মধ্যে কালার হবে দুইটা। জি, তারপর হবে যে এগুলো চারশো পঞ্চাশ টাকা, তিন পিসের সেট, বেত বেত সম্পূর্ণ বেত, কিচ্ছু হবে না।
আচ্ছা চারশো পঞ্চাশ বেদ। আচ্ছা আচ্ছা, বেদের ভিতরে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, বেতের মধ্যে।
এখানে আবার মাছ আছে দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, মাছের অনেকে দই মাছ ডালা দিবে।
আচ্ছা এগুলো কত করে?
এই যে এটা আছে আপনার বোর্ডের, এগুলো হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা রাখবো, দুই পিসের সেট, একদম হোলসেল, একদম হোলসেল।
পাঁচশো বিশ টাকা দুই সেট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো বেতের মাছ, বেতের মাছ, এগুলো পিটাইলেও কোনো কোনো কিচ্ছু হবে না, বেতের মাছ।
ঠিক আছে, মানে বেতের, বেতেরগুলো তো বেতের মতোই শক্ত থাকবে।
হ্যাঁ, তারপরে যে একটা নতুন নতুন ডিজাইনের ডালা, অনেকে বুঝতেও পারবেন এটা কি, এটা হচ্ছে ফলের ডালা।
একদম নতুন আসছে ফলের ডালা, বাটি।
অনেকে দেখেনি চকলেট বাদাম, চকলেট বাদাম ফল টল আবি জাবি এগুলো দেওয়ার জন্য নতুন ডালা, শুধু আমাদের কাছেই পাবেন আশা করি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে?
এটা আপনার ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস।
জি একদম শুধু আমাদের কাছে পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে যে তিন সেটের গুলো রয়েছে এগুলা কত করে?
এই যে এটা হবে আপনার নয়শো পঞ্চাশ টাকা, তিন পিসের সেট, কালার আছে।
নয়শো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
এটা হচ্ছে এর চেয়ে বড়, দুইটা একসাথে না থাকলে বোঝা যায় না, ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা, ও ছোট বড় এটাই কিন্তু কনফিউজ। অনেকে বলে আইসা বলে ভাই আপনি বেশি যাচ্ছেন, আসলে তিন পিসের সেট বড় আর ছোটের ভিতরে পার্থক্য।
জি না না ছোট বড় আছে, একটা তিরিশ হবে, একটা চব্বিশ ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এগুলো ফলের ঝুড়ি, তিন পিসের সেট, বেতের বেতের ফল টল এটা সেটা আবি জাবি নেওয়ার জন্য চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তিন রকম আছে।
এগুলো কত করে? চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এগুলো আছে হলুদের ডালা, যে হলুদের ডালা কুলা সব আছে।
হলুদের ডালাগুলা সর্বনিম্ন কত করে থেকে?
হ্যাঁ
হলুদের ডালাগুলো
হলুদে হলুদের ডালা আছে একশো আশি টাকা সেট, দুই পিসের সেট।
এই যে এই অনেকে আছে।
এটা হচ্ছে হলুদের কমপ্লিট সেট, এটার মধ্যে আপনার টাওয়াল টাওয়াল, একাঙ্গি, সুতি, মেথি, ইস্তাম্বুল, সন্ধ্যা, চন্দন, গিলা, বাইটা যা লাগে সব, অল এভরিথিং, পাটি সহ সব আছে।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড,
তা ছোট তাওয়াল আছে, হাতে রাখি আছে, বাটি, প্রদীপ সব আছে, কিচ্ছু লাগবে আদারওয়াইজ কিচ্ছু লাগবে না, একের ভিতর সব।
মানে আর কোনো কিছু যাওয়া লাগবে না, এ টু জেড একের ভিতর সব। এটা প্রাইসটা কত?
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
সেম কোয়ালিটি আরেকটা ডিজাইন রয়েছে, এখানে ডালা খোলা রয়েছে, বিভিন্ন ই রয়েছে।
অভাব নাই, অনেক ডিজাইনের আছে।
এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু?
এটা সর্ব একদম সর্বনিম্ন আমার এখানে দুইশো বিশ টাকার থেকে শুরু, এক হাজার, পনেরোশো, আঠারোশো টাকা পর্যন্ত। হ্যাঁ এই যে হলুদের ডালা, এগুলো বরণ ডালা, এই যে হাতের রাখি, তারপর হচ্ছে এটা কাবিনের কলম, জি রেজিস্ট্রেশন পেন এটা, হ্যাঁ ব্রাইডাল পেন।
আঠারোশো পঞ্চাশ ডালাগুলো রয়েছে। আচ্ছা, এই যে কলম, কলম না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগতেছে ব্রাইডাল পেনগুলো।
হ্যাঁ জি
তারপরে এই যে আপনাদের এখানে মালাগুলো রয়েছে না, মালাগুলো কত?
হ্যাঁ এটা শেরওয়ানির মালা, আমি একটু আগে পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আগে একটা পড়েছিলেন।
মালা বিভিন্ন রেটের আছে, দেখাবো না, অসুবিধা নাই। তারপর হচ্ছে আপনার এখানে আয়না আছে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, আয়না, আয়না। আচ্ছা আচ্ছা
হ্যাঁ শুধু একটা আইডিয়া দেই, এটা হচ্ছে বড় সাইজ, এর মধ্যে ছোট আছে।
আচ্ছা, এটা কত
এটা আপনার মন চাইলে আপনি দেওয়ালের মধ্যে আপনি পরে ইয়াও করে দিতে পারবেন। আপনার মুখ চাঁদ দেখতে চান না, চাঁদ এটার মধ্যে দেখবেন, এটা ছাড়া চাঁদ দেখতে পারবে না কেউ।
সেট করতে পারবেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটার মধ্যে সাইজ হবে দুইটা, সব রকম যা লাগে সব আছে।
মানে সব ধরনের কোয়ালিটিগুলো মানে এ টু জেড, মানে বিয়ে করার জন্য যা কিছু প্রয়োজন
জাস্ট আমি আইডিয়া দিচ্ছি ভাই।
মানে জাস্ট আইডিয়া দিচ্ছে। আর প্রচুর পরিমাণে কিন্তু শেরওয়ানি কালেকশন চলে আসছে, দেখতেছেন আপনারা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু
পাগড়ি যেমন চান, পাগড়ি একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো, পাঁচশো, হাজার, পনেরোশো, ষোলোশো, সব রকম পাগড়ি আছে, অভাব নাই।
পাগড়ি রয়েছে। আর এই যে এখানে, এখানে কিন্তু আপনার শেরওয়ানির ওড়নাগুলো কিন্তু আচ্ছা
শেরওয়ানির ওড়না এগুলা, এগুলো হচ্ছে আপনার শেরওয়ানির ওড়না, এটা শেরওয়ানির ওড়না। এটার মধ্যে কালার হবে তিনটা, এটার মধ্যে কালার হবে তিনটা, এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার।
জি গোল্ডেন, মেরুন, সাদা, লাল, সব কালার হবে আল্লাহর রহমত।
আচ্ছা, সব ধরনের কালারগুলো রয়েছে।
হ্যাঁ
আর আপনাদের এখানে তো অসংখ্য পরিমাণে শুধু কম দামি না, দামি পর্যন্ত শেরওয়ানি রয়েছে না নয়ন ভাই?
শেরওয়ানি আমার এখানে আল্লাহর রহমতে যে ইন্ডিয়ান শেরওয়ানি এগুলো আছে দেখেন, এগুলো সব ইন্ডিয়ান শেরওয়ানি, এগুলো দশ প্লাস। এই যে একটা শেরওয়ানি আছে ত্রিশ হাজার, আজকে বইলা দিলাম, এতদিন বলি নাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এগুলা দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার সিকোয়েন্সের, এগুলো সব ইন্ডিয়ান মাল।
আচ্ছা, যারা যারা দামি খুঁজতেছে,
এই যে দেখেন মাল, এই যে মাল দেখলে মন ভরে যাবে, এগুলো ইন্ডিয়ান মাল।
যারা একটু দামি খুঁজতেছে আর কি, যারা এক্সপেন্সিভ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণে শেরওয়ানি কালেকশনগুলো রয়েছে।
হুম জি।
আসলে শুধু
তারপর গর্জেস চাই অনেক, মান অনেক ভাই চায় যে ভাই আমি একটু গর্জেস চাই, আমার শখ গর্জেস পরবো, দামটা কম, এই যে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা
ওয়াও, এটা হলো ওয়াও, একদম নতুন কালেকশন এটা।
ওয়াও কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটার মধ্যে মেরুন হবে, গোল্ডেন হবে, আর হচ্ছে কালো হবে, তিনটা কালার।
এটা কি রাজার রাজার কাপড় নিয়ে আসেন নাকি?
জি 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 জি, রাজা মহারাজাদের কাপড় এটা।
আসলে আবার ভেলভেট কাপড়, মানে ভেলভেটের মধ্যে।
জি, বেলভেটের মধ্যে এটা, এটার মধ্যে কাতানো আছে, কাতানো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমি জাস্ট একটা গর্জেসের একটা ইয়া দেখাইলাম, দেখেন।
স্যাম্পল দেখাইলেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, একদম ঈদ অফার, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইসটা কি বলা যায় নয়ন ভাই? ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা ঈদ অফার,
ভিউয়ার্সরা আসলে দেখালে কিন্তু দেখানো শেষ হয় না, কারণ নয়ন ভাইয়ের এখানে মানে ইউনিক প্রোডাক্ট, ইউনিক আইটেমগুলো কিন্তু রয়েছে। নয়ন ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো ভালো শেরওয়ানিগুলো দেখানোর জন্য। আর প্রাইসের দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কম রাখে, কারণ যে টাকা দিয়ে আপনারা ভাড়া নেবেন সেই টাকা দিয়ে কিন্তু আপনারা শেরওয়ানি কিনতেই পারবেন, কিনতেই পারবেন।
একদম গ্যারান্টি।
তাই নয়ন ভাই, আপনারা এখানে যা প্রাইসগুলো বলেছেন এই প্রাইসগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে, প্রাইসে কোনো গরমিল হবে না তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঠিক থাকবো ভাই। গরমিল এখন পর্যন্ত আপনি পাইছেন, পান না এখনো পর্যন্ত, তো আশা করি সামনেও হবে না, চেষ্টা করি এটা দেওয়ার জন্য।
না না পাইনি,
আজকে একটা শেরওয়ানির মধ্যে দুইশো টাকা লস করলাম, আগে রেট বইলা রাখছি, আজকে বলে ওই রেট দিছি, কোনো সমস্যা নাই। চার মাস আগে ভিডিও দেখে আজকে বলছে, তাও দিছি, না বলি নাই, কারণ একটু তো হাফ ডাউন হয়, তাও করি না আমরা, চেষ্টা করি দেওয়ার।
বুঝতে পেরেছি। তাই নয়ন ভাই, আচ্ছা আচ্ছা, মানে আমাদের ভিডিও দেখে আসলে কিছুটা কনসিডার করেন, সবসময় একটু কনসিডার করেন আর কি।
অবশ্যই অবশ্যই, এটা সব সময় এটা রাখে, হ্যাঁ।
এটা কিন্তু ভিউয়ার্সরা বলে যে আসলে ভিডিও দেখে আসলে কিছুটা কনসিডার করেন। তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি। নেক্সট একটা ভিডিওতে দেখাবে। এরকম পণ্য যদি আপনারা নিয়ে ব্যবসা করতে চান সেই ক্ষেত্রেও করতে পারবেন। যদি আপনারা এগুলো নিয়ে পড়তে চান এক পিসও চাইলে আপনারা কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।